পাবনা জেলায় সব প্রথম বিয়ান, প্রথম বিয়ান, প্রথম বিয়ান, মানে পাঁচটাই প্রথম বিয়ান।
পাঁচটায় প্রথম বিয়ানের গাভী।
হ্যাঁ পাঁচটাই প্রথম বিয়ান। এরকম পাঁচটা প্রথম বিয়ানের গাভী যদি কেউ দেখাইতে পারে, এরকম পাবনা জেলায় কেউ গরু দেখাইতে পারবে না, রাজশাহী বিভাগের মধ্যে কেউ দেখাইতে একদম চ্যালেঞ্জ।
জি জি জি, রাজশাহী বেড়াতে চ্যালেঞ্জ দিয়ে দিলেন।
মানে আপনি দেখান যে কত বড় বড় গাভী।
ফার্স্ট টাইম সবগুলা মাশাআল্লাহ, সব তো বিশাল সাইজের ভাই, সব তো বিশাল সাইজের গাভী
হ্যাঁ সবগুলা ফার্স্ট টাইম, পাঁচটা পাঁচটাই ফার্স্ট টাইম। দর্শক দেখান, আমি মুখে বললে তো হবে না, দর্শক আইসি স্যার সরজমিনে দেখতে হবে যে দর্শক বলতে হবে যে এরকম বড় গাভী।
মাশাআল্লাহ, সবগুলা ফার্স্ট টাইমের, পাঁচটায় ফার্স্ট টাইমের।
সবগুলা প্রথম, হ্যাঁ সবগুলা ফার্স্ট টাইম, হ্যাঁ পাঁচটাই ফার্স্ট টাইম।
চল যেগুলো কালেকশন করে সিরিয়াল সিরিয়াল দেখাই আমরা।
চলেন দেখাই।
মাশাআল্লাহ ভাই, সিরিয়ালে প্রচুর চমৎকার কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি। কি জিনিস ভাই এটা?
এটা একটা মূলত হলস্টাইন ফ্রিজিয়ান, একদম সবেমাত্র দুইটা দাঁত হয়েছে, ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম মাশাআল্লাহ, সাইজ তো বড় সাইজের
সাইজের বড় সাইজের মানে প্রথম বিয়ান, দুই দাঁতের গরু ভাই।
ভাই। ভিডিও শুধু দাঁত টাত দেখাই দিই, সরজনে প্রমাণ।
হ্যাঁ দাঁতটা মানে আজকে দর্শকে দেখাবো সব একদম সরজমিনে প্রমাণ, মানে এই যে দর্শকে দেখান দুই দাঁত, হ্যাঁ জিনন দুই দাঁত এরকম দেখি সারে।
জি, একদম জেনুইন দুই দাঁত মাশাআল্লাহ। সাথে কি বাচ্চা আছে ভাই?
এই যে সাথে দেখেন একটা এডিলের বকনা বাচ্চা ভাই, একদম এডিলের সিমেন্টের।
এডিএল সিমেন্সের, এডিএল সিমেন্স ভাই, বাচ্চার বয়স বয়স হিসাবে তো গ্রোথ আছে
দেখেন বাচ্চার বয়স সাত দিন, সাত দিনের বাচ্চারা দেখান যে মনে হয় যে ষাট পঁয়ষট্টি কেজি ওজন হবে।
মাশাআল্লাহ।
আর গরু গলা আর লাভি দেখেন যে শিং সহকারে সাদা, পায়ের খুর সহকারে সাদা।
জি, জাত মানে কোয়ালিটি ভালো
জাত মানে মানে একশো একশো। দেখেন ধার বাট দেখেন, উলান পালানের দিকে আসেন, দেখেন যে চারটা বাট কি, চারটা নিপিল।
মাশাআল্লাহ। এই গাভীটা দর্শক সকাল বিকাল দুই বেলা কেমন বুঝাই দিবেন?
এটা একদম সকালে এসে চোদ্দ লিটার দোয়াবে, বিকালে এসে দোয়াবে ছয় সাত এরকম।
জি, দুই বেলাতে কেমন বুঝাই দেবেন?
দুই বেলাতে একদম বিশ লিটার জিনিয়ল গ্যারান্টি পাবে, একদম জিনিয়ল মানে বোঝায় মানে উনি এসে এরকম দোয়াই নিবে, বালতি মাটির থেকে এরকম দোয়াই নিবে, হ্যাঁ নিজ হাতে দোয়ান করে নিবে।
বুঝাই দেবেন এক কথায়, তার নিজে হাতে দহন করে নেবে মাশাআল্লাহ। চারটা নেবে, চারটা ছিটানো আছে, দুধের ভ্যান কালো দর্শক দেখাই দিই আমরা।
হ্যাঁ একদম ছিটানো আছে। এই যে দেখেন প্রথম বিয়ানে দুধের ভ্যান বাড়া গেছে।
জাত মানে এক কথায় সেরা ভাই, সেরা বললে হবে দাম কেমন এটা বলে না ভাই, দাম।
জাত মানে সেরা মানে আপনি একটু ক্যামেরা, এটার দাম পড়বে যদি এক দাম নাই, এক দাম পড়বে দুই লাখ পঁয়ষট্টি, এক দাম আর দুই লাখ পঁয়ষট্টি।
জি জি জি, একদম একদম দু লাখ পঁয়ষট্টি ভাই। এক দরদাম সুযোগ দেন ভাই, দরদাম করে নিই আমরা।
না না দরদাম ভাই, দাম চাইলে দুই লাখ পঁচাশি দাম চাইতাম, কিন্তু এক দাম বলে দিয়েছি দুই লাখ পঁয়ষট্টি।
একদম রাখছেন এক লাখ দু লাখ পঁয়ষট্টি, বিশ লিটার দুধ আপনি বাসাতে বুঝাই দেবেন
হ্যাঁ দুই লাখ পঁয়ষট্টি, একদম বিশ লিটার এসে দোয়ান করে নিয়ে যাবে।
মাশাআল্লাহ। মাজা দর্শক দেখা কি অবস্থা আছে
দেখেন কি কোয়ালিটির মাজা, এই যে মাজাটা দেখেন যে মনে কলসি বসানো যায় মাজার পরে, একই রকম দুই পিঠে।
মাশাআল্লাহ। দুই পারে কালা প্রিন্ট একই রকম আসছে।
যে আপনি এই পিঠে দেখাতেন, এই যে দেখেন কোন রকম এক জায়গায় যদি মাছি কামড়ের দাগ থাকে তাও নেওয়া লাগবে না।
জি, কোন রকম খুদ তাহলে দশ কিন্তু গরু নেবে না ভাই। জি, এটা ছিল আজকে সিরিয়াল সিরিয়াল নাম্বার এক।
এক হ্যাঁ দেখান
একটু হারান দর্শক ঘুরে দেখাই আমরা। কোনো সুস্থ সবল আছে,
একদম এই যে হাঁটা চলা দেখেন ধরে রাখা যায় না ভাই, তো বকনা গরু তো, এই জন্য মনে করেন যে অনেক অনেক মনে করেন যে লাভ ঝাপ পারে বেশি।
শক্তি অনেক ভাই। এটা ছিল আজকে সিরিয়াল সিরিয়াল নাম্বার এক।
এক হ্যাঁ চলেন দেখাই।
তো এক সাইড দুই নাম্বার যেটা দর্শক দেখাই আমরা। নাম্বার দুই ভাই, পরবর্তী কি জিনিস নিয়ে আসছেন ভাই এটা?
এটা একটা মূলত হলস্টাইন ফ্রিজিয়ান, সবে মাত্র দুইটা দাঁত হয়েছে।
সবে দুই দাঁত, সাইজ তো আসলে এটা বড় সাইজের
হ্যাঁ সবে মাত্র দুই দাঁত, একদম বিগ সাইজের। দেখান না কে গরু চামচুচা দেখান, এই দেখেন একদম রাবারের মতো চামচুচা, একদম রাবারের মতো পাতলা।
মাশাআল্লাহ, একদম আবার পাতলা মাশাআল্লাহ। এটা বাচ্চা কোনটা?
এটার বাচ্চা এই যে যে ছেলে বাচ্চা দেখান, হ্যাঁ বাচ্চার বয়স আজকে সাত দিন দেখান, হ্যাঁ সাত দিনের বাচ্চা দেখেন কি গঠন আইছে।
ছেলে বাচ্চা, সাত দিন গ্রোথনেস অনেক সুন্দর দেখা যাচ্ছে বাচ্চার, এডিএল সিমেন্সের বাচ্চা, এটা সাথে ষাঁড় বাচ্চা।
একদম মানে এডিলের বীজের বাচ্চা এগুলা। হ্যাঁ এডিএল সিমেন্সের বাচ্চা। হ্যাঁ এটার সঙ্গে ষাঁড় বাচ্চা, সবে মাত্র দুই দাঁত।
মাশাআল্লাহ, এটা গাভীটা দাঁতে কয়টা আছে ভাই? ছয় মাত্র দুই দাঁত, ফার্স্ট টাইম আসছে, ছয় মাত্র দুই দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা।
জি দুই দাঁত। হ্যাঁ ফার্স্ট টাইম বাচ্চা।
এটা উলান মান কি অবস্থা আছে
এই যে উলান পালান দেখান দর্শক, এটা দুই বেলা বাইশ তেইশ দুধ চলে আসে, বাচ্চার বয়স যেহেতু সাত দিন, একদম জিনিয়র মনে করেন বাইশ লিটার এসে দোয়ান করে নিবে।
বুঝাই দিবেন কেমন ভাই? সকাল বিকাল দিয়ে, সকাল বিকাল দিয়ে বাইশটাতে দর্শক বুঝাই দেবেন।
হ্যাঁ সকাল বিকাল দিয়ে বাইশ লিটার দোয়ান করে নেবে। হ্যাঁ বাইশ লিটার দোয়ান করে নেবে।
মাশাআল্লাহ, অনেক বড় উলান পালান আছে। মাজার দর্শক কি অবস্থা আছে দেখেন, ভারী মাজা তো ভাই।
এই যে মাজাটা দেখান কি ভারী মাজা, এইগুলো ভারী মাজা না হলে ভাই দুধ হয় না গরুর।
জি জি, এটা সবচেয়ে বড় কথা।
হ্যাঁ ভারী মাজা গরু ওয়েট টাকসার না থাকলে দুধ দেবে কোথায় থেকে?
দুই পারে কালামেন্ট একই রকম
একই রকম কালার প্রিন্ট দেখান না কে দর্শককে, একদম মন ভরা গরু।
ভাই। দাম কেমন নেবেন ভাই?
দাম পড়বে ভাই এটা তিন লক্ষ পঁচিশ হাজার টাকা।
তিন লক্ষ পঁচিশ হাজার, সিরিয়াল নাম্বার দুই, দরদামের সুযোগ আছে ভাই।
হ্যাঁ দুই, অবশ্যই দরদামের সুযোগ আছে।
তিন লক্ষ পঁচিশ হাজার টাকা সিরিয়াল নাম্বার দুই, দুধের গ্যারান্টি থাকবে দুই বেলাতে কেমন ভাই?
দুই বেলা দিয়ে গ্যারান্টি থাকবে বাইশ লিটার।
বাইশ লিটার। স্ক্রিনে পর নাম্বার লাগা আছে, সরাসরি ফোন দিয়ে আপনার খামার এসে দেখে নিতে পারবে।
একদম খামারে আইসি মানে যাচাই বাছাই করে নিতে পারবে একদম।
জি, আরো দশ জায়গায় দেখবে, আপনারটাও দেখবে,
দশ জায়গায় মানে দশটা প্রতিবেদন দেখবে, সারা যদি পাবনা জেলা যত খামার আছে সব খামার দেখে এসে আমার গরুর সাথে গরুগুলা মিলাবে।
দর দাম কোয়ালিটি মিলাই নিবে।
হ্যাঁ দরদাম কোয়ালিটি মিলাই নেবে, জাত মানে একশো একশো হতে হবে।
যেটা মাশাআল্লাহ, এটা ছিল সিরিয়াল নাম্বার দুই।
দুই, চলেন দেখাই।
তিন নাম্বার দর্শক দেখে আমরা সিরিয়াল নাম্বার তিন। ভাই কি জিনিস নিয়ে আসছেন ভাই এটা?
একদম উট, মনে করেন যে উট, উট তো কত বড়, উটের থেকে বেশি বড় ভাই।
উট ভাই,
হ্যাঁ একদম দেখেন ওই যে গলা উটের মতোই তো দেখেন,
মাশাআল্লাহ, এক কথায় উট কালেকশন।
একদম উট কালেকশন মনে করেন। গলা দেখান কত বড় গলা, একদম হাই কোয়ালিটি ভাই।
মাশাআল্লাহ, সাইজ অনেক বড় সাইজের ভাই। এটা দাঁতে কয়টা ভাই গাবিটা?
এটা সবে মাত্র চার দাঁত, দুই দাঁত ছিল চার দাঁত হচ্ছে।
বাচ্চার বয়স কয়দিন ভাই?
বাচ্চার বয়স আজকে সাত দিন, এই যে লাভই পড়ি না এখনো।
ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
বকনা বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, দুই দাঁত থেকে চার দাঁতে যাচ্ছে।
হ্যাঁ মেয়ে বাচ্চা। হ্যাঁ দুই দাঁত থেকে চার দাঁতে যাচ্ছে।
এক কথায় উট কালেকশন।
একদম উট কালেকশন মানে মা একদম দেখেন গলা কত বড় গলা, একদম চিকন, আর মাজা কি ভারী দেখেন, একদম বিশাল সাইজ।
মাশাআল্লাহ, বিশাল সাইজের গাভি এক কথায়।
আর এই যে উলান একদম দোয়াই দিলে কিচ্ছু থাকে না।
দুই বেলা দশে কেমন দুধ পাবে গাভি থেকে?
এটা দুই বেলা দিয়ে মনে করেন যে পঁচিশ লিটার একদম জিনিয়ল গ্যারান্টি পাবে সকাল বিকাল দিয়ে, একদম জিনিয়ল গ্যারান্টি পাবে।
সকাল বিকাল দিয়ে পঁচিশ লিটার জেনুইন দুধ গ্যারান্টি বুঝাই দেবেন। মাশাআল্লাহ, উলান পাঁচ দর্শক দেখাই দিই আমরা।
এই যে দেখান নিপিল চারটা দেখান, একদম চারটা নিপিল দেখেন কত সুন্দর, চার জায়গায়।
মাশাআল্লাহ, অনেক বড় চারটা নিপিল আছে দর্শক দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, এক কথায় জাত মানে ভালো হবে।
জাত মানে মানে একশো একশো। গলার দিকে দেখা যায় একদম হাসললি,
মাশাআল্লাহ, চারটা নিপিল অনেক বড় বড় আছে, দুধের ভ্যান পাইপগুলো সুন্দর বোঝাচ্ছে।
একদম অনেক বড় বড়। এই যে উলানে ভ্যান পাইপ, হ্যাঁ
মাশাআল্লাহ, দুধ একদম সেরা করে জাত মানে হবে। দুই বেলা দিয়ে দুধের গ্যারান্টি কথা বলে দেবেন ভাই একবার, সকাল বিকাল দিয়ে পঁচিশ লিটার বুঝাই দেবেন।
পঁচিশ লিটার, পঁচিশ লিটার। হ্যাঁ সকাল বিকাল দিয়ে পঁচিশ লিটার দুধ দহন করে নিবে।
মাশাআল্লাহ, যেহেতু জাত মানে ভালো কোয়ালিটি দেখাচ্ছে ভাই, দাম কেমন নেবেন ভাই?
এটার দাম পড়বে তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার পঁচিশ লিটার দুধ,
হ্যাঁ তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। মাজার গেট আপ কি আর দেখান যে মানে সামনে থেকে পিছে পর্যন্ত একটু ভালো করে দেখান, একই লেভেল একদম পুরা গরুটা দেখান, গঠনটা দেখান।
একই লেভেল। মাশাআল্লাহ, এক কথা ভাই কেউ বলতে পারে যে ভাইয়ের কোয়ালিটি গরু খারাপ, কেউ কথা বলতে পারে না ভাই।
না না এই কথা বলবে কিভাবে ভাই, যে কালেকশন করেছি ভাই পনেরোটা ষোলোটা জেলায় থেকে গরু কালেকশন করেছি।
মাশাআল্লাহ, বিভিন্ন জেলাতে সংগ্রহ করে এক জায়গায় করছেন
হ্যাঁ সম্পূর্ণ সব গ্রাম থেকে সংগ্রহ করে নিয়ে আইছি বাসায় বাসায় থেকে।
ভাই। দামটা বলে দেন একবার ভাই।
তিন লক্ষ পঁয়ত্রিশ,
তিন লক্ষ পঁয়ত্রিশ, স্ক্রিনে আপনার নাম্বার লাগে, সহজে ফোন দিয়ে কিনতে পারবে।
একদম সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
যেহেতু এটা স্যার করে, এটা পরবর্তী দর্শক দেখাই আমরা।
হ্যাঁ চলেন দেখাই।
পরবর্তী সিরিয়াল নাম্বার চারে ভাই, একটা থেকে একটা ভালো ভাই, কি জিনিস ভাই এটা?
এটা একটা মূলত হান্ড্রেড একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এটা প্রেগনেন্ট অবস্থায় আছে।
এটা কি প্রেগনেন্ট অবস্থায় আছে নাকি? বাচ্চাদের কতদিন বাকি আছে ভাই?
এটা বাচ্চাদের এখনো পঁচিশ দিন সময় আছে।
বাচ্চাদের এখনো পঁচিশ দিনের মধ্যে বাকি আছে।
হ্যাঁ, পঁচিশ দিন বাকি আছে।
মাশাআল্লাহ ভাই, সাইজে কি সাইজ ভাই? আপনি একটা লোক দাঁড়ায় আছে, আমি দর্শক দেখাই আমরা কি সাইজ।
সাইজের কি সাইজ? না না, ওরা তো দেখাই যাবে না ভাই, এ গরু অনেক বড় সাইজের, বিগ সাইজের গরু একবারে।
আসলে ক্যামেরায় বড়গুলো ছোট দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা এখন কিরকম দর্শক এগুলো গরু কিনতে হলে সরজমিনে আসতে হবে।
বিশাল সাইজ এক পিস গরু দেখো, হলস্টাইন ফ্রিজিয়ান যাকে বলে এক কথায় সুপার কোয়ালিটি।
সুপার কোয়ালিটি। এই যে উলান পালান কেবল আসছে ভাইয়া, এই যে উলান পালান কেবল মনে করেন যে আসছে, পঁচিশ দিন এখনো।
এটা বাচ্চাদের কতদিন বাকি আছে বলেন ভাই? এখনো পঁচিশ দিনের মধ্যে বাকি আছে না?
হ্যাঁ, পঁচিশ দিন বাকি আছে। আরে যে
সেক্ষেত্রে আপনার ব্যবসা হইতে বলতে পারেন ধারণা দিতে পারেন যে কেমন আসতে, দেওয়ার মালিক আল্লাহ, কেমন আসতে পারে?
দিয়ার মালিক আল্লাহর ভিতর থেকে কি আসবে না আসবে এখনো তো মনে করেন এই প্রথম লেকসিশন বাচ্চাটা দিবে, কিন্তু জাত মানে মনে করেন যে তিরিশের উপরে, যাই হোক তিরিশের উপরে দুধ যাবে।
জি জি আশা করতেছেন দেওয়ার মালিক আল্লাহ,
হ্যাঁ, এটা আমার আশা, মানে এটা গরুর ডিমান্ড বলতেছে, গরুর জাত মানে বলতেছে।
জাতমান কোয়ালিটি বলতেছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন একদম সুপার কোয়ালিটি যাকে বলা হয়।
সুপার কোয়ালিটি মানে যে মাজা সেটটা দেখেন, আমরা তো এখান থেকে হাতাই পাবো না মাজা।
জি মাছ অনেক বড় সাইজের মাছ। এই পাশে মাঝে পাশে দেখা দুই পারে কালার প্রিন্ট অবস্থা।
এই যে দেখেন দুই পারে কালার প্রিন্ট একই রকম, আর এরকম লাভি কম্বল কিচ্ছু নাই,
এক কথায় গাভীর কোয়ালিটি সেরা গাভী।
একদম সেরা কোয়ালিটি।
ভাই দাম কেমন অনেক ওটার?
এটা কোনো দাম চাবো না ভাই, এটা যে কোনো দর্শক ভাই নিলে আমার ফোন নাম্বার আছে, এটা সরজমিনে এসে উনি দেখে শুনে দাম দর করে নিতে পারবে। আবার মোবাইলে উনি দাম, আমার যদি উনি যদি দাম মনে করেন জানতে চায়, আমার মোবাইলে ফোন দিয়ে দাম জানতে পারবে,
এই গাভীর দামটা আলোচনা সাপেক্ষে রাখছে, তবে দাম সীমিত মধ্যে থাকবে কিনা ভাই?
একদম সীমিত থাকবে।
দর্শক চালিয়ে নিতে পারবে।
হ্যাঁ, চাইলেই নিতে পারবে। যারা বড় গরু কিনবে তারা নিতে পারবে, না না ছোট গরুওয়ালা আমার কাছে ফোন দিলে ভাই নিতে পারবে না।
হ্যাঁ ছোট বড় নিতে পারবে না ভাই। জি এটার দামটা আলোচনা সাপেক্ষে রাখছেন, স্ক্রিনে পার নাম্বার লাগাচ্ছে, নাম্বার সরাসরি ফোন দিয়ে কিনতে পারবে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে থাকবে, একদম সরাসরি আইসি দেখে শুনে নিতে পারবে।
জি তো এটা সাইড করলাম, পরবর্তী দর্শক দেখে আমরা।
চলেন দেখাই
অবশ্যই সিরিয়াল নাম্বার পাঁচ ভাই, কি জিনিস নিয়ে আসছেন ভাই এটা?
কি জিনিস দর্শকের আজকে দেখান, যে যে গরুগুলো আছে চার আর পাঁচ যে দেখবে গরু, মানে সব থেকে সেরা, সব থেকে মনে করেন যে তিন চার আর পাঁচ, হ্যাঁ এই তিনটা গরু, এই তিনটা গরু মনে করেন যে একদম সেরা সেরা কালেকশন, আর তিনটাই একই লেভেল।
জি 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 এই তিনটা গরু সুপার কোয়ালিটি দর্শক, এটা দর্শক দেখাই আমরা, এটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দেখান দর্শকের, এটা মূলত একদম হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা মূলত কি জাতের গরু ভাই? Holstein Friesian.
জি, হলস্টাইন ফ্রিজিয়ান
মাশাআল্লাহ কোয়ালিটি তো ভাই সেরা কোয়ালিটি দেখাচ্ছে।
একদম দেখেন আগা থেকে একদম মাজা পর্যন্ত দেখেন একই রকম, একই রকম কোয়ালিটি।
প্রত্যেকটা গাভী একই রকম, একই রকম কোয়ালিটি। এটা দর্শক দেখা, এটা দাঁতে কয়টা আছে ভাই গাভীটার?
এই সবে মাত্র দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে, চার দাঁত হচ্ছে।
দুই দাঁতে চার দাঁত যাচ্ছে,
আর এই যে গরু চামচুচা গুলা দেখেন পাতলা একবারে।
সফট আছে।
হ্যাঁ, আর এই যে উলানটা কেবল আসছে ভাই, এই দেখেন উলান, এখনো পনেরো দিন সময় আছে, এখন এই উলান চলে আসছে,
যেহেতু বাচ্চাদের বাকি আছে এখন এই অবস্থা চলে আসছে ভাই, এখন এত উলান চলে আসছে। তাহলে তো ভাই উলান তো অনেক হাঁটু সুজি হয়ে যাবে।
একদম হাঁটু পার হয়ে যাবে ভাই। এগুলো হাঁটুর উপরেই উলান থাকবে, দুধের গরু হাঁটুর নিচে উলান নামে না ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাভী দেখতে দেখতে পাচ্ছেন।
আর মাজার গঠনটা দেখান না কত বড় মাজা।
উলান দর্শক দেখা যায় আমার চারটা নিবি,
আচ্ছা, একটা নিফিল আছে কত সুন্দর, আর মা বোন সবাই দোয়ান করতে পারবে। এই দেখেন, হ্যাঁ কিচ্ছু বলবে না।
যে কোনো মামুন দরকার খাইতে পারবে, কিচ্ছু বলবে না।
আর এটা লাভির পানি আইছে ভাই, হ্যাঁ পানি আইছে, হ্যাঁ পানি লাগবে।
পানি জমছে না, বাচ্চার আগে তো পানি জমবে অবশ্যই এটা
আর মাজা দেখেন যে ওই পারতেন ধরেন ভাই, গরু দেখা যায়,
না। এক কথা সুপার কোয়ালিটি, কারোর থেকে কম না, সবগুলো কোয়ালিটি পরে একই রকম কোয়ালিটি।
সুপার কোয়ালিটি ভাই, একদম একই কোয়ালিটি। আপনি দর্শকের কোয়ালিটি গুলো দেখান।
মাশাআল্লাহ ভাই এটা দাম কেমন নেবেন বলেন ভাই?
এটা নিলে তিন লক্ষ পঁচিশ হাজার টাকা।
তিন লক্ষ পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ তিন লক্ষ পঁচিশ হাজার টাকা। বাচ্চা বাড়াই গেলে ভাই বিশ হাজার বাড়ি যাবে কল।
যেটার দাম চাও তিন লক্ষ পঁচিশ হাজার, দরদামের সুযোগ আছে, দরদামের সুযোগ আছে ভাই।
হ্যাঁ তিন লক্ষ পঁচিশ হাজার টাকা। হ্যাঁ দরদামের সুযোগ আছে।
আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ সরাসরি খামার এসে যে যে গাভীগুলো পাঁচটা দেখালাম, যদি বিক্রি না হয় উনি এসে দেখে শুনে নিতে পারবে।
জি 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 সরাসরি খামারে আসবেন, নিজের চোখে দেখবেন, নিয়ে যাবেন।
হ্যাঁ নিজের চোখে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
ভাই আপনার ঠিকানা পয়সা বলে দিন ভাই।
ঠিকানায় পরিচয় হলো আমার পাবনা জেলা ঈশ্বরদী থানা দাসুরি আমার বাড়ি।
জি ভাই, স্ক্রিনে ভাই নাম্বারটা লেখা আছে, এটা আপনার নাম্বার ভাই।
এইটাই আমার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
টাকা পয়সা লেনদেন কীভাবে করেন ভাই?
টাকা পয়সার লেনদেন ব্যাংকে লেনদেন হবে, ব্যাংকে লেনদেন হবে, নাহলে উনি টাকা নিয়ে এসে গরু নিয়ে যাইতে পারবে।
সম্পূর্ণ টাকা ব্যাংকে দিয়ে গরু নেওয়া লাগবে। জি, কোনো বাকি গরু চলবে না।
না না, বাকি তো কোনো বাকি তো আমাকে দেশে নাকি ভাই, বাকিতে গরু দেবো?
যে গরু কিনতে হলে সম্পূর্ণ টাকা দিয়ে গরু নেওয়া লাগবে।
হ্যাঁ, সম্পূর্ণ টাকা দিয়ে সারে এই মালগুলা কিনতে হবে।
যে এবং কোয়ালিটি ভাই কারোর থেকে কম না আজকে দেখালেন।
আপনি গরুগুলো দেখালাম ফোনের মাধ্যমে কিরকম বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু গরু সরজমিনে আসলে একদম মন ভরা গরু হবে।
জি, সরাসরি আসবে, দাম দু টাকা বেশি কম, দশ সরাসরি এসে দেখে নেবে।
হ্যাঁ, দুধের গরু কিনতে হলে টাকা ভালো টাকা দিয়ে কিনতে হবে।
জি জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে পাঁচটা করে দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।